বাংলাদেশ প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। রীতিমতো উত্তাল পরিস্থিতি এখন বাংলাদেশ জুড়ে। এমতো অবস্থায় হাই এলার্ট জারি রয়েছে ভারত বাংলাদেশের প্রতিটি সীমান্তে। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি সীমান্তে কড়া নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। ভারতের বিএসএফের পক্ষ থেকে হাই অ্যালার্ট রয়েছে হিলি সীমান্তর পাশাপাশি একই ছবি বাংলাদেশ বিডিআরের। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তল ও ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ তারা হিলি সীমান্তে ভিজিট করেন। কি পরিস্থিতি রয়েছে সে সমস্ত খতিয়ে দেখেন জেলা পুলিশ সুপার। সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, দক্ষিণ দিনাজপুর।
বাংলাদেশে এই অবস্থা কি বলবেন?
বাংলাদেশের অবস্থা আজকে সকাল থেকেই ভয়ানক খারাপ ছিল। আমাদের হিলিপোর্ট দিয়ে কোনো এক্সপোর্ট হয়নি, লোক যাতায়াত ছিল।
হ্যাঁ,
3টের পর থেকে পুরোপুরি লোক যাতায়াতটা বন্ধ হয়ে গেছে,
পুরোপুরি বন্ধ, এক্সপোর্ট বন্ধ হয়ে গেছে।
এক্সপোর্ট বন্ধ আছে আজকে সারাদিন কোনো গাড়ি এক্সপোর্ট হয়নি। আগের যেগুলো গাড়ি এসেছে সেগুলো বাংলাদেশে আটকে আছে, এক্সপোর্ট যেগুলো আগে হয়েছে, গতকালকে যেগুলো হয়েছে।
আর মানুষ যাওয়া আসা
মানুষ যাওয়া আসা 3টের পর থেকে পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
3টে পর থেকে বন্ধ।
হ্যাঁ, 3টের পর থেকে বাংলাদেশের পরিস্থিতি খারাপ। এখানে আপনার দেখতে পাচ্ছেন কাছে এগুলোতে বাংলাদেশের প্রধানমন্ত্রী যে ছিল তার ছবি টবি ছেঁড়া, তার স্ট্যাচু ট্যাচু যা ছিল সেগুলো ভাঙাভাঙি হয়েছে, যার কারণে সব বন্ধ হয়ে গেছে।
এখন পরিস্থিতি কি দেখছেন?
এখন পরিস্থিতি দেখতে পাচ্ছি তো আগুন দেখা যাচ্ছে ভেতরে, এটুকু বুঝতে পারছি বাংলাদেশের যে উপরে পৌরসভার চেয়ারম্যান আছে তার বাড়িতে সম্ভবত আগুন টাগুন লাগিয়ে দিয়েছে।
আপনার নাম,
আমার নাম ধীরাজ অধিকারী,
ডেজিনেশন?
হিলি এক্সপোর্ট অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।